অফিসে আজ একটা জরুরি মিটিং আছে। সময়ের একটু আগে পৌঁছানোর জন্যই চটজলদি রেডি হচ্ছিল সপ্তর্ষি। তখনই বাজল ফোনটা। এই সময় ফোন আসলে খুবই বিরক্ত লাগে তার, তার উপর আননোন নাম্বার। ফোনটা ধরবে না ধরবে না করেও ধরে ফেলল সপ্তর্ষি। হ্যালো হ্যালো, রাজর্ষি রায় বলছেন কি? না ম্যাডাম, সরি, আমি সপ্তর্ষি রায় বলছি। এটা আমার নাম্বার, রাজশ্রী আমার। সপ্তর্ষি? ওহো, আমার আসলে আপনাকেই দরকার। আপনি কে বলছেন? আমি আমি নবনীতা। চিনতে পারলেন না তো? দাঁড়ান, আমারও টেনশনে গলা শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নিই। দেখুন, আমি খুব ব্যস্ত, আপনার যা বলার। আরে দাঁড়ান না বাপু, জলই তো খেলাম একটু। শুনুন, আমি হলাম নন্দিতার দিদি। এবার চিনতে পারলেন তো? নন্দিতা সেন, যার সাথে আপনার বিয়ের কথা বলতে এসেছিলেন সোমবার। ওহো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ম্যাডাম আসলে আমি। আরে তখন থেকে কি ম্যাডাম ম্যাডাম করছেন? আপনি আমার সমবয়সী, নাম ধরেও ডাকতে পারেন, আবার দিদিও বলতে পারেন। দেখুন আমি, হ্যাঁ জানি, আমার এইভাবে ফোন করাটা আপনার কাছে শোভনীয় নাও মনে হতে পারে, কিন্তু খুব দরকার বলেই ফোনটা করেছি, বিশ্বাস করুন। আপনার সাথে একবার দেখা করতে চাই, কিছু কথা জানানোর আছে আপনাকে। কথা জানানোর আছে? সেদিন বলেননি কেন? যাই হোক, আপনাকে তার আগে জানাই, প্লিজ না বলবেন না। অ্যাঁ, বিয়ের ব্যাপারে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার আগে একবার দয়া করে দেখা করুন। ও হ্যাঁ, এই যে আমি দেখা করতে চাইছি আপনার সাথে, আমার বোন ছাড়া আর কেউ কিন্তু জানে না। জানে না? কিন্তু কেন? সব কথা ফোনে বলা যায় না। আপনার কাছেও এই রিকোয়েস্ট, আপনিও আপনার মা আর দাদাকে জানাবেন না। দেখুন সেটা, প্লিজ এই রিকোয়েস্টটা রাখুন। আমি জানি আপনার দাদাই আপনার সব, তবু যখন না জানাতে বলছি তখন নিশ্চয়ই কোনো কারণ আছে। বেশ, আমার সাথে দেখা করার পর না হয় সব কথা জানাবেন। কি হলো, কি ভাবছেন? কই কিছু না। তাহলে আজ সন্ধ্যা ছটায় আমাদের বাড়ির কাছেই একটা ভালো কফি শপ আছে। এটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার তো? আমি অ্যাড্রেসটা পাঠিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে আসুন। আমি তো বাড়ি থেকে বেশি দূরে যাই না। সপ্তর্ষি যখন ওই কফি শপে পৌঁছালো তখন ছটা কুড়ি বাজে। নবনীতাকে দেখে চিনতে অসুবিধা হলো না। চার দিন আগেই ঘুরে এসেছে সে ওদের বাড়ি থেকে। আজ মাথার মধ্যে হাজার প্রশ্ন নিয়ে নবনীতার সামনে দাঁড়ালো সপ্তর্ষি। আশা ছিল দেখেই চিনতে পারবে নবনীতা, কিন্তু না, কেমন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। মাথার গন্ডগোল সত্যি?
আমি সপ্তর্ষি, চিনতে পারছেন না? ও হ্যাঁ হ্যাঁ, এবার আশা করি বুঝতে। আরে বসুন না, কি খাবেন বলুন। ভালো কথা, আপনার দাদাকে জানিয়ে আসেননি তো? হ্যাঁ, কি হলো, চমকে উঠলেন যে? কই না। দুটো ক্যাপুচিনো অর্ডার করি, সাথে স্যান্ডউইচ? শুধু ক্যাপুচিনো। অর্ডারটা দিয়ে গুছিয়ে বসল নবনীতা। আপনাকে খুব বিব্রত করলাম, আসলে আর কোনো উপায় ছিল না। হয়তো আমার বোনকে দেখে যাবার পর আপনাদের কাছে কোনোভাবে ঠিকই খবর পৌঁছে থাকবে মেয়ের দিদি পাগল, সেই কারণে তার বিয়ে হয়নি। বলা যায় না মেয়েও দুদিন পরে পাগল হয়ে যাবে ইত্যাদি। আপনি কি করে জানলেন? আগেও অনেকে এসেছেন, সবার কাছে একই খবর গেছে। শুনেছি আমাদের পাড়ার কেউ এইসব খবর রটাচ্ছে। দেখুন, আমার বোনের তো কোনো দোষ নেই, শুধু শুধু আমার জন্য ওর সম্বন্ধগুলো ভেঙে যাচ্ছে। আর বাবা মায়ের কথা ভাবুন একবার, আমি তো বিয়ে করব না বলেই দিয়েছি, বোনেরও যদি না হয়। আপনি কি তাহলে মেনে নিচ্ছেন? আপনার মাথায় একটু মানে অ্যামনেসিয়া। হ্যাঁ, আমার অ্যামনেসিয়া আছে, ভুলে যাওয়ার রোগ। বছর সাতেক আগে একটা দুর্ঘটনার জন্য আমার এই দুর্গতি। সে কথাই বলবো বলে ডেকেছি আপনাকে। আমিও তো শুনবো বলেই এসেছি। কফিটা নিন, ঠান্ডা হয়ে যাবে। সাত বছর আগে আমার বিকম ফাইনাল ইয়ারের পরীক্ষা তখন সবে শেষ হয়েছে। অ্যাকাউন্ট স্যারের বাড়ির ন্যাড়া ছাদে বন্ধুরা মিলে একটা গেট টুগেদার করছিলাম সেদিন। স্যার আমাদের বন্ধুর মতো ছিল। আপনাকে মিথ্যে বলবো না, সেদিন খাবার মেনু শুকনো ছিল না। আমি অবশ্য সেদিনের আগে কোনোদিন খাইনি ওসব। সেদিনও খেতাম না যদি না স্যার জোর করত। খেয়ে টাল সামলাতে না পেরে ছাদ থেকে পড়ে গেলাম। ডান হাত ডান পা ভাঙল, সেটা তেমন কিছু নয়, চোট লাগলো মাথায়। অনেকদিন নার্সিংহোমে ভর্তি ছিলাম। তখন মাঝে মাঝেই আমার সবকিছু ব্ল্যাঙ্ক হয়ে যেত। আমি কে, আমার নাম কি, বাড়ি কোথায়, কিচ্ছু মনে পড়তো না। কি যে কষ্টকর মুহূর্ত সেগুলো আপনাকে বলে বোঝাতে পারবো না। এখনও ট্রিটমেন্ট চলছে। এখন আর আগের মতো খারাপ কন্ডিশন হয় না ঠিকই, কিন্তু অনেক দরকারি কথাই ভুলে যাই। যেমন আলমারিতে চাবি দিতে, দরজায় তালা দিতে, দরকারি কাগজ কোথায় রেখেছি, খুব পরিচিত জায়গার নাম, কোনো পরিচিত মানুষের নাম। আবার অনেক সময় কোনো পরিচিত মানুষকে চিনতেও ভুল হয়। যেমন আপনি যখন এলেন তখন প্রথমটাই আমার মনে হলো আপনার দাদা এসেছেন। মনে হয়েছিল? আমি কিন্তু পাগল নই, আশা করি বুঝতে পারছেন। কেন বুঝতে পারবো না? আপনার সাথে যা ঘটেছে সেটা তো মারাত্মক দুর্ঘটনা। কিন্তু মানুষ কতটা নিচ হলে এরকম কথা রটাতে পারে বলুন তো? আমাদের বাড়িতে তো একটা চিঠি এসেছিল, নাম ছিল না তাতে। আপনি কি জানেন কারা রটায় এইসব?
সঠিক জানি না, আন্দাজ করতে পারি। কে বলুন তো? আমার বাড়ির ঠিকানাই বা পেল কি করে? আমার অ্যাকাউন্ট স্যার, ওর সাথে আমার রিলেশন ছিল, বিয়েও ঠিক হয়েছিল আমাদের। ওই দুর্ঘটনার পর ও আমায় না বলে দেয়। আমি তাতে দুঃখ পাইনি, এটাই তো স্বাভাবিক। কিন্তু কিছুদিন পরেই আমার বোনের সঙ্গে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। বাবা খুব রেগে গিয়েছিল, ওকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল বলেই আমাদের বাড়ির দিকে কড়া নজর রাখে। ঠিকানা জোগাড় করা ওর কাছে কোনো ব্যাপারই না। অনেক সম্বন্ধ ভেঙেছে। এতদিন তো চুপ করেই থেকেছি, নিজের বোনের মুখের দিকে তাকাতেই পারি না আজকাল। আমার যা হয়েছে তা তো হয়েইছে, বোনের জীবনটা এইভাবে নষ্ট হতে আর দেখতে পাচ্ছিলাম না। সেদিন যখন আপনারা এলেন, আমার বোনের চোখে এই প্রথম আপনার প্রতি ভালো লাগা দেখেছি। তাই মনে জোর করে সকালে আপনাকে ফোন করলাম। ভালো করেছেন, তবে একটা বেনামি চিঠিতে বিয়ে ভেঙে দেব এতটা নির্বোধ আমরা নই। দাঁড়ান, একটা করে স্যান্ডউইচ অর্ডার করি। আপনার দাদা, উনি কি মানবেন? আচ্ছা, না মানলে দাদাকে বিয়ে থেকে বাদ দিয়ে দিলে কেমন হয়? এমা, না না, তাই আবার হয় নাকি? ওনার মতো ভালো মানুষ আর কটা হয় বলুন তো? বলছেন? হ্যাঁ, নিশ্চয়ই। আপনার বাবা কোন ছোটবেলায় মারা গেছেন? কজন দাদা এইভাবে ছোট ভাইয়ের মাথার উপর ছাতা হয়ে দাঁড়ায় বলুন তো? তবে ভদ্রলোক একটু গম্ভীর। তাই? হ্যাঁ, রসকস নেই, শুকনো আমসত্ত্ব মতো। কি নেই? আমসত্ত্ব? খুব যে হাসছেন, দাদাকে আবার বলে দেবেন না কিন্তু। আচ্ছা, উনি বিয়ে করেননি কেন? ওই যে কি নেই বললেন তার জন্য। ধুর, বলতে না চাইলে বলবেন না। অবশ্য আমাকে বলবেনই বা কেন? বলা যায়, আপনাকেই বলা যায়। ফেসবুকে আলাপ একটা মেয়ের সাথে, নাম জয়িতা। মেয়েটাকে অল্পদিনে খুব, কিছুদিন পরে জানা গেল ও ম্যারিড, একটা সাত বছরের মেয়ে আছে ওর। সেই থেকে বিশ্বাস হয় না মেয়েদের, বিয়ে করতে ভয় হয়। সত্যি খারাপ লাগছে শুনে। আচ্ছা, আমি এবার উঠি, বাড়িতে বলে আসিনি, বাবা চিন্তা করবে। শুধু একটা কথাই বলবো, আমার বোনটা নির্দোষ, এটা মাথায় রেখে সব সিদ্ধান্ত নেবেন। আরে দাঁড়ান, যাচ্ছেন কোথায়? আমার দুটো কথা বলার আছে আপনাকে। এক, আপনার বোনের বিয়ে আমাদের বাড়িতে হচ্ছে। সত্যি? আপনাকে হাসলে কিন্তু খুব সুন্দর দেখায়। দুই, আমি সপ্তর্ষি রায়, রাজশ্রীর দাদা। আমার নয়, আমার ভাইয়ের সম্বন্ধ দেখতেই আপনাদের বাড়ি গেছিলাম। সকাল থেকে এই কথাটাই আপনাকে বলার চেষ্টা করছি, আপনি সুযোগই দিলেন না।
দুদিন পর অফিস থেকে ফিরে সপ্তর্ষি দেখল নবনীতার মিস কল। একটু হাসি খেলে গেল ওর ঠোঁটে। কল ব্যাক করলো তাড়াতাড়ি। হ্যালো হ্যালো, এটা সপ্ত না রা? ধুর, এটা ভাই না দাদা? ঠিক জায়গায় ফোন করেছেন, এটা দাদা, তবে আপনার নয়। এবার থেকে একটু মনে রাখতে হবে। আচ্ছা, এটা কি হলো? কোনটা? এই যে আপনার মা আমার বাবাকে ফোন করে আপনার আর আমার বিয়ের কথা বলেছেন। আপনার বাবাও কিন্তু রাজি। দয়া করছেন? আপনাকে হাসলে খুব সুন্দর দেখায়। ঠাট্টা করবেন না। ঠাট্টা করছি না, কোনো মেয়েকেই বিশ্বাস করতে পারতাম না। তোমায় দেখার পর জানলাম সবাই সত্যি গোপন করে না। তোমায় চোখ বুজে বিশ্বাস করি। এখন তো ভালো ভালো কথা বলছেন, পরে যখন? হ্যাঁ পরে। ওই যে আমার কি নেই বলেছিলে, তুমি যে ভুল ছিলে সেটা সারা জীবন ধরে প্রমাণ করব। পরে শুধুই তাই, বুঝতে পারলে?